নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকাল সকাল একটু বারান্দায় আসলাম। পূব আকাশে অন্তত সূর্য উঠছে কি বোঝা যায় না, এই যে বিল্ডিং এর জন্য মনে হয় উঠছে, কারণ চারপাশ দিয়ে একটু লাল লাল ছড়াইতেছে, মানে উঠবে উঠবে ভাব এরকম। একটু একটু আকাশটা পূব আকাশে সে লাল লাল হয়েছে, কারণ পূর্ব আকাশের পাশে আমাদের বিল্ডিং থাকার জন্য একবার সূর্য ওঠাটা দেখানো যায় না। যখন সূর্যের আলোটা পুরোটা ছড়ে তখন বোঝা যায় সূর্য উঠতেছে, মনে হয় উঠবে উঠবে ভাব। কারণ এখন বাজে সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা বাজে না, ছয়টা বিশ বাজে। পাখির পাখি ডাকাডাকি নিয়েছে, ওই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিছি। পূর্ব আকাশে যখন একটু লাল লাল আর পরিষ্কার পরিষ্কার হয়েছে। অবশ্য রাস্তাঘাটে এখন তো মানুষ যাতায়াত শুরু হয় নাই, সাতটা থেকে শুরু হবে। দেখে রাস্তাটা, রাস্তাঘাট পুরো একবার ফাঁকা, এখন তো মানুষজন দোকানপাট খুলে নাই। রাস্তা পুরো কোনো দোকানপাট নাই। হয়তো দু একজন মানুষ হাঁটাহাঁটি করতেছে। ওই যে পাশে একটা বেকারির গাড়ি আছে, মানে সকালবেলা বেকারির থেকে কেক, রুটি, বিস্কুট নিয়ে দোকানে দোকানে দেয়। ওই পাশে একটা দোকান খুলছে, ওই দোকানে দিতেছে বিস্কুট, রুটি। বেকারির সকালবেলা ইগুলো না, ব্যানের গুলার ওগুলো অনেক ভালো লাগে, কারণ সারা রাত বানায়। ওইদিকে একটা বেকারির দোকান আছে, চানাচুর, বিস্কুট, কেক, চানাচুর না বিস্কুট, কেক, রুটি এগুলো বানায়। ওই পাশে যাই তো স্কুলে যায় অঙ্কনটা নিয়ে, এত সুন্দর সকালবেলা গ্রান বেরোয় রুটি, কেকের, বিস্কুটের, অনেক ভালো লাগে। যাক, তো সকাল সকাল মানুষ যাতায়াত শুরু করে দিছে, কিন্তু এরকম অফিসের মানুষ শুরু করে দেবে, অফিসের মানুষ আর একটু সাতটা বাজলে শুরু করে দেবো, স্কুলের পোলা বানানো। আমরাই যেমন সাতটার দিকে বসে পাই যেতি, তখন আবার রাস্তাঘাটে অনেক মানুষ থাকবো, গাড়ি ঘোড়া হাঁটা চলা। দেখ উত্তর পাশে দক্ষিণ পাশে আছি, গাছপালা, পাশে পাখি ডাকুনা ভালো লাগে, পাশে গাছগুলো দেখা যায়। ওই উত্তর পাশে বারান্দা আছে, পাশে দক্ষিণ পাশে বারান্দাটা অনেক ভালো লাগে। পাশে গাছ গাছালি, পাখি, পাশে রাস্তাঘাটে কোলাহল নাই মানুষের। জায়গায় আমরা ঘরের দিকে জায়গায় সকালে কাজগুলো সেরে নিয়ে আবার খাওয়া দাওয়া করে অঙ্কন রেডি করে স্কুলে যাইতে হইব। মানে সূর্য মামা উঠে গেছে, ওই দিক দিয়ে সূর্যের আলোর কিরণ পড়েছে রোদ্রে আর কি, রোদ রোদ।
দিনের মতো বলতেই হবে, কিছু করার নাই। ভিডিও জান করি সব দিন অবশ্য অবশ্যই পরে রান্না করুন, খাইতে রান্না করতে গেছে মূলা, মূলা দিয়ে বেগুন দিয়ে বেগুন, আলু দিয়ে একটা মাছের ঝোল, আর যে পুঁই শাক দিয়ে একটা চিংড়ি মাছ, আর একটু আলু তোমার আর অঙ্কনের জন্য ডিম বোনা ডাল, আর কিছু এছাড়া মূলা কেটে নেই, পাতা বেরোয় না।
কে
ঠান্ডা।
ঠান্ডা নেই গিয়ে কথা বেরোবার চায় না, বাসায় সবাই সুস্থ। আর ভাল লাগে না এত ঠান্ডা, কদিন থাকলে কষ্টে জীবনটা তেনা তেনা। অসুখ ছাড়া কোনো মানুষ কোনো একটা মানুষ করে না যে আমি সুস্থ। এ পাশে সবজিটা কাটা শেষ, এগুলো আছে মূলে, আলু, বেগুন, পাবদা মাছের ঝোল রান্না করবো। আর এই পাশে আছে পুঁই শাক, এটা তো আগে কেটে দিছি। এখানকার একটা আলু দুমুর কুচু করে চিংড়ি মাছ দিয়ে, আমার শাক দিয়ে চিংড়ি মাছ।
তাই
আমার ফেভারিটের অভাব নেই, ভর্তা, পুঁই শাক, এ দেহ
পোকা নষ্ট আলু।
বাইসা বাইসা দিতে হবে। সবজি কাটার পরে যে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসে, এপাশে পেঁয়াজ, মরিচ, এপাশে চিংড়ি মাছ, এপাশে ধনিয়া পাতা, এপাশে পাবদা মাছটি ভাজা হয়ে গেছে গা। এপাশে পাবদা মাছের ঝোলে না পাবদা মাছে আর কি সবজি কষা নিয়ে বানছে, সব গুঁড়া মরিচ দিয়ে আর কি মিশিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এটা পাবদা মাছ দিয়ে রান্না করাবো। আর এপাশে ভাত বসা দেওয়া হয়েছে, ভাতের চাল ধুয়ে। যাই হোক, আমাদের রান্না বান্না সবকিছু চলতেছে ধীরে ধীরে।
তরকারিতে ঝোল দিয়ে নিছি, কালারটা অনেক সুন্দর আসছে।
তেল আর মরিচের সুন্দর বেশ আসছে। তেল আর মরিচ একসাথে বেশি হইলে না এরকম কালার। এই পাশে মাছের ঝোলটা হয়ে গেছে গা, নামে নিয়ে হয়েছে। পরে লাস্টে কি ধনিয়া পাতা দেওয়া হয়েছে তরকারি নামানোর পরে। আর অঙ্কনের পাশে ডিম বোনাটাও হয়ে গেছে। পুঁই শাক দিয়ে রান্না করুন, চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আগে ভাজি করে নিলাম কি ভাজি হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেবো, তারপরে পুঁই শাকের পুঁই শাক দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছ, পাবদা মাছের ঝোল, পাবদা মাছের ঝোলের কালারটা সুন্দর হয়েছে।
ফোন সাউন্ড এভেন্সে।
তাই না গো? কি দেখাও
পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করছেন,
কেমন আছে?
বেশ স্বাদ হয়েছে।
বেশ সুস্বাদু খাবার।
আমার কাছে খুব ভালো লাগে। আবার যারা অ্যালার্জি আছে তাদের ঝামেলা।
দুইটাই অ্যালার্জির জিনিস, মানে চিংড়ি মাছ, পুঁই শাক।
আমার অ্যালার্জি নেই, অ্যালার্জি নেই বলতে বুঝি না আর কি।
পাবদা মাছ, কত বড় পাবদা মাছ নিয়েছে পুঁই শাক দেখার পরে। কত বড় বোয়াল মাছের ছাও। অঙ্কন কি কয় বোয়াল মাছ, এটা পাবদা মাছ ছোট, এটা বড় হয় কি বোয়াল মাছ হয়। ছোট থাকতে পাবদা মাছ, বড় হইলে বোয়াল মাছ, কেন গো?
কেমন স্বাদ? মুখ দিয়ে না করলে বুঝলাম না স্বাদ কেমন।
দুটো তরকারি খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে। হ্যাঁ, জুম ধরে খাইবে আনছি আর চিন্তা করে আনছি। বাড়িতে টাঙ্গাইল বুঝছেন, কয়টা দিন ধরে দেখে আনছি ফেসবুকে যে টাঙ্গাইল জেলা বলে ময়মনসিংহে নিয়ে যাবো গা, ময়মনসিংহে নিয়ে যাবো গা, ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত করবো। ওটা নিয়ে আমার কোনো ঝামেলা নেই। বাপ দাদার কাছে আগে শুনছি যে বৃহত্তর ময়মনসিংহ ছিল আগে বলে খুব কাছারি নিয়ে ময়মনসিংহে যাওয়া লাগছে। এই কিছুদিন আগেও, বেশি দিন আগে না, হয়তো বা তিরিশ বছর আগেও পাসপোর্টের নিয়ে ময়মনসিংহে যাওয়া লাগছে, টাঙ্গাইলের ময়মনসিংহ। যারা অতীত ভুলে গেছে গা তারা হয়তো বা কই ঢাকার মধ্যে থাকাটা গর্বের বিষয়। আমার কথা হলো ঢাকাতে আসি তাতে কি সমস্যাটা হয়েছে, আবার এটা আবার ময়মনসিংহে নিয়ে লাগবে।
এটাই তো সবার প্রশ্ন, কেন আমরা ময়মনসিংহ যাব?
কারণ আমাকে বাড়ি থেকে টাঙ্গাইল থেকে আমি ঢাকায় যত সময় লাগে তার চেয়ে বেশি সময় লাগে ময়মনসিংহ যাইতে। যারা বিভাগের সাথে জড়িত, এই ধরনের কাজ কাম যারা করে, সরকারি অফিসার টফিসার যারা আছে, তাদের হ্যারাসমেন্ট বেশি হইব, তাদের দৌড়াদৌড়ি বেশি হইব, খরচ বেড়ে যাবো গা, লস না, লাভের তো কিছু দেখিনি। আর দ্বিতীয়ত হলো আমার যেটা লস, ঢাকা বানামটা ছোট, মাঝে মাঝে যদি বিভাগের নিকে লেখা লাগে ময়মনসিংহ বানামটা অনেক বড়, আমার নিকে কষ্ট খালি এইটুকুই হইব। তাছাড়া আমার মতো সাধারণ মানুষের নিকে বিভাগ হয়ে আমাকে বিরল চোখে নিয়ে তুললেও আমার কোনো ঝামেলা যাইব এখন, কারণ আমার বিভাগের কোনোদিন ঠেকাই করবো না। বিভাগ দিয়ে আমি কি করবো? কোর্ট কাছারি মনে হয় না কোনোদিন দরকার করবো, তারপরে বলা যায় না, ঠিক আছে। আর বিভাগীয় যে কথা কইবেন যে অনুদান কাজ কাম ওই সচিবালয় থেকে কাজ কাম নিয়ে ঢাকার আন্ডারে থাকলে বেশি আইব, রাস্তাঘাট তো দেখছি এই পাও মাথায় নিয়ে এটা যাওয়া লাগে, সারা জীবন তাই যাওয়া লাগবে। বিভাগ আমার বিরলদা বিলে থাকলেও যা, ওই বরদাম উত্তর চকের বিলে থাকলেও যা, মির্জাপুর থাকলেও যা, ঢাকা থাকলেও যা, ময়মনসিংহ থাকলেও যা, আমারও অনেক মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা কলমের কালি বেশি ঘুরাইবো, বানামটা আবার নতুন করে শিখা লাগবো, ময়মনসিংহ বানামি তো পারি না এত বড়, এইটুকুই জানা না। এর নিকে আমি চাই ঢাকায় বিভাগ থাকুক, ছোট আছে, ঢাকা করে ঢাকা করে কা শিখছি যখন, আর নতুন করে আর বিভাগ বানাম শিখবার চাই না।
তাহলে তোমার কষ্ট গেলে এটুকুই।
হুম
আর দিল্লি থাকলেও ময়মনসিংহ থাকলেও তোমার এলাকার উন্নতি হবো না, এইটুকু দুঃখ।
হুম
মিতার কি দুঃখ রে? মিতার কোনো আফসোস নেই, আমরা যেমন আছি এমনি তো।
যা হবে আমার যা হবে আমি সেখানেই রাজি, ময়মনসিংহ দিলেও রাজি, ঢাকায় দিলেও রাজি, আমাকে একটা দিলেই
ও আরো অ্যাডভান্স হলে তোমার চেয়ে বেশি আর ব্যক্ত দিল বুঝে।
পেলাম দুধ চুমুক দিলে মানে আমার হাতে পার না। যাই হোক, খুব সুন্দর খাবার দাবার হলো, খাইলাম খুব ভালো। আমি দুধ দিয়ে ভাত দিয়ে খাবার গেছিলাম, কিন্তু সম্ভব না, খাওয়া বেশি হয়ে গেছে। ডালটাও খুব স্বাদ হয়েছে, চুমুক করে খাইলাম খুব।
যাই হোক, আমাদের সন্ধ্যার সময় নাস্তা একদিন একটা আইটেম, এক আইটেমটা খাইতে খাইতে ভালো লাগে না, কয়েকদিন খালি রুটি খাওয়া হয়েছে। তাতে আজকে হবে কি জানি সিঙ্গারা।
সিঙ্গারা।
এপাশে সিঙ্গারার আয়োজন সবকিছু গুছিয়ে নেবেন, সে ই করা হয় নাই শেষ। আমরা সবকিছু গুছিয়ে নিই, তারপরে আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে। ওই যে ধনিয়া পাতাও আছে বাইসে নেব, কাঁচামরিচ, আদা, এটা গাজর, পেঁয়াজ, আলু ছুলে নেবেন সেই যে পাশে। তারপরে এই পাশে আটা, লবণ আর হচ্ছে কালিন ছিঁড়ে দিয়ে নিচ্ছি একটা। তেল দিয়ে দেবো আটার মধ্যে, আটাটা মেখে নয়। একদিন এক আইটেম করে কেউ খাওয়াইলে সে না ভালো লাগে, নিজেরা করতে আগুন লাগে।
খাওয়াই বল, খাইবার মন চাইলে নিজে করে করে খান।
কে যদি এনে কাল কইতো আমি খালি খাওয়াবো, তোমাকে এত ভালোবাসি, ভালোবাসাটা নিয়ে খাল খাওয়াবো
ভালো
না। জামাইরা ভালোবাসে দেখে এই নাই না খাইবেন টেহা দিয়ে না কই যে আইটেম নিয়ে আইলাম দোকান থেকে, এমনি টানান লাগছে তো। ইয়ার স্যার ভালোবাসা কোন পাবো? মেয়ের ভালোবাসা দরকার আছে মেয়ে কয়দিন খাই বলো, জামাই দেখে শুনে খাওয়ায়।
না, তাই তো।
তাও বলে আমার ভাল লাগে না লো, তাহলে এটা বেড়াম হয়েছে, ভাল লাগে না। পাশে আটাটা মাখা শেষ হয়ে গেছে গা। পরে বানাবো যে সবজিটা রান্না করে নেবো আর কি পুরটা, তারপরে এটা বানানো। এটা আপাতত থাকে এভাবে রেস্টে থাকবে, এটা বিশ্রামের জন্য ছেড়ে দিলাম। এপাশে যে গাজর আর আলু না কেটে নিছে, কত কুচু কুচু করে
বেশি করুম না, অল্প একটু হয়ে যাবো আমার।
কি কি দিছে বলো?
পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে নিছি, হলুদ মরিচ দিছি, আর স্পাইসি স্পাইসি সিঙ্গারা থাকবে এর জন্য ঝাল ঝাল।
মরিচের গুঁড়াটা দিয়ে টকটক হয়েছে।
স্পেশালি স্পাইসি স্পাইসি সিঙ্গারা আজকে, আজকে সিঙ্গারার নাম সিঙ্গারা তো আছে, আবার স্পেশাল একটা নামও।
এক হালকা ভেজে আলুগুলা দিয়ে দিব।
আলু আর গাজর দুটাই যাই হোক, এটি ভাজি করে নোক, তারপরে আলু গাজর দিতে সময় আবার দেখাবো।
দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। শনি
এটা হালকা সিদ্ধ করে নিচ্ছি আসলে, তুমি ঢেকে ঢেকে ভাজলেও না সিদ্ধ হইব।
হুম হ্যাঁ হ্যাঁ, ঢেকে ঢেকে ভাজলে আমি তো খুব মোটা করে কাটি নাই।
পাতল করে কাটা আছে। পাশে পেঁয়াজ কুচো আছে, ধনে পাতা কুচো আছে।
তো আমার পুর বানানো হয়ে গেছে, এই যে বানিয়ে নিছি। এখন সবকিছু বানিয়ে নিব। চলেন যাই, সেগুলো আপনাদের দেখাই।
আমাদের যে পুরগুলা হয়ে গেছে নামে নেওয়া হয়েছে, অনেক ঠান্ডা হয়ে গেছে গা, অনেক সময় নামানো হয়ে গেছে গা। এ পাশে রুটি বেলা নেবেছে, রুটি না সিঙ্গারা দিয়ে, সিঙ্গারা রুটি তো পুর তো এই আলু ভাজা গাজর ভাজার আর ওটা তো রুটি, রুটির ভিতর সব বলে
হুম,
একটা ছোট ছোট বানা দিবি, কতটুকু ছোট
ভুলে গেছি, ভুলে গেছি। একবার দিয়েছি
ওই যে দুটিয়া করে বেছে না ব্যানে করে, হ্যাঁ দুই টাকার সিঙ্গারা
একটু পাতলা করে দিলে।
না, পাতলা করে আবার ভাজতে সম্ভব না।
অবশ্য আমি আবার জল দিয়ে জোড়া লাগাই না, মানে মানুষ জল দিয়ে জোড়া লাগাই,
হ্যাঁ আমিও দেখছি জল নয়, জল দিয়ে জোড়া লাগে।
আমার তো এমনিতেই জোড়া লাগে। আমার দিতে একটু হ্যাঁ নরম হয়, তোমার তাই
আমাকে একটু আটা আটা হয়েছে, তাহলে তো শক্ত করে গেল নয়, একটু জল নয়।
এইটুকু সিঙ্গারা আর কয়টা করতি,
আরেকটা গাজরে ভালো দাও,
সবগুলো অবশ্য আমরাই খাবো এরকম। এটা তিন কোণ ইচ্ছা করে বানাই
কেমন করে করে ভালো। আর ওটা দিলে একটু ফোলা ফোলা হয়তো।
বলি আর কি, আমি বলি সে আমাদের থেকে বয়স অনেক বড়। আমরা যখন ক্লাস মানে প্রাইমারি স্কুল আর কি পড়তাম, সকালবেলা প্রাইভেটে গেলে ওই জায়গা বিক্রি করতো আর কি। ওনার ছেলের নাম হীরা আর কি।
হীরার দোকানে সিঙ্গারা
উনি ওনার দাম, ওনার দোকানের নাম কি রাখছে আমি ঠিক জানি না, কিন্তু আমি বলি মানে ওই নাম যে হীরার দোকানের সিঙ্গারা, ওই সিঙ্গারা বিক্রি করে এরকম ভাবে। আমরা যখন খাইছি মানে ছোট আসলাম তখন পাঁচ টাকা তিনটা করে সিঙ্গারা দিত, এখন যে কয়টা দেয় তা জানি না। ওই এতটুকু সিঙ্গারা একদম মুসমুসে করে ভাজে, তারপরে একটু বিট লবণ ছিটিয়ে দেয়।
একটা পেঁয়াজ দিলে ভালো লাগবে।
যাই হোক আমরাই তো খাবো, সমস্যা নেই।
অবশ্য হ্যাঁ, পুরের মধ্যে এত কিছু দেয়নি, শুধু আলু দানা খালতে।
কতটি গালে দেবো অর্ধেকটি আর অর্ধেকটি আমরা বেজে
না হ্যাঁ, এরকম করে না, আস্তে আস্তে মানে এরকম পিস করে কাটবো, কেটে না খালি তেলে ভাজবো না, ওটা হালকা যে নরম হইব।
ডুবা দিলে
হ্যাঁ হ্যাঁ, ওইটাই থাকবো। আর হ্যাঁ মানে আর কিছুই দিব না। যেরকম সিঙ্গারার মতো।
যে আমাদের দুইটা হয়ে গেছে গা গল্পে গল্পে। অনেকটি হবে অবশ্য, অনেকটিও বেশি হইব না।
আমি ভাবছিলাম যে হইব মনে হয়, কিন্তু পরে দেখি যে আগে চিন্তা করছিলাম যে আমার পুর কম হইব সিঙ্গারা থেকে, এখন দেখি যে আমার পুরো বেশি হয়েছে, সিঙ্গারায় মনে হয় কম।
এক দেখা যাবে না, বানে বংনা তো বানানো যাইব এই জন্য বানানো সমস্যা নেই, এটা বেশি হইলে ওটা বানাও না।
যাই হোক, হুম, যাই হোক আমরা বানিয়ে নিই, তারপর আপনাদের দেখাবো আবার ভাজার সময়।
এই যে অনেকটি সিঙ্গারা বানানো হয়ে গেছে। অবশ্য আমাগো এখানে কম পড়ে গেছে, আবার আটা ডিমে কেন পুরো আছে অনেকখানটা। এই যে না আটা পুড়ে গেছে গা, আবার আটা ডিগুলো নয়, এই কয়টা হইব, এই কয়টা বেলে দিলাম আর কি। আমি মেয়েটা খালি যে ভরে নিয়ে হয়েছে, ওই কয়টা গুলা নয়, তারপর আবার দেখাম কতটা এগুলো আসছে, কতটি ছোট কতটি বড়। তিন মেশালি মানে বলছে, একটা বড় একটা মেজো একটা ছোট।
অবশ্য ওরকম ভাবে তো পারফেক্ট নিয়ে আসবো।
আমরা পারি না কাল খাওয়ার জন্য নিজেরাই। আটা মাখা হয়ে গেল, মানে আটা মাইকে এনেছিলাম, পরে আবার এই যে কয়টা গেছে গা, কিন্তু তারপরে ওই বেশি রয়েছে, পুরো বেশি রয়েছে, আর মাখুন না, পুরো আটা ঠিক মতো মাখা হয় না। তাকে একটু ভাতে খেলে ওটা ব্যাপার না। তা পরের ডি মাখানো অনেকটা হয়ে গেছে গা, তাছাড়া প্রথমটি কম আসলো, পরে আটা মাখানো এই কয়টা হয়েছে। যাই হোক পুরো টুকাটার ব্যাপার না, ওটা ভাত দেখে আমরা এখন ভাজিতে চলে যাই।
পাশে আমি কড়াইটা বসিয়ে নিছি, তেলও দিয়ে নিছি। এই যে আমার তো তেলটা গরম হলে সিঙ্গারাগুলো দিয়ে নিব। তো এই যে একটা সিঙ্গারা দিয়ে নিছি, ভালো করে ভেজে নেবো একদম মুসমুসে করে। হুম, তো এই যে আমি ভেজে নিতেছি লাল লাল করে, প্রায় হয়ে গেছে। আর একটু ভাজবো, তারপর নামিয়ে নেবো। তো এই যে আমার হয়ে গেছে একটা সিঙ্গারা। তো এই যে আমি আরেকটা দিয়ে নিছি। এরকম ভাবে সবগুলাই ভেজে নিব।
টিস্যুর উপরে নামে রাখে না দোকানদাররা, ভেজে ভেজে আগে। আর প্রথমেই কইছি স্পাইসি স্পাইসি ভাবে সিঙ্গারা ভাজা হবে, এর জন্য দোকানদার মতোই টিস্যুর উপরে আর পেলে সাজা রাখছে না যেন কাঁচা তাই বিক্রি করে যাবো। অবশ্য আনিন রাস্তায় গেলে পাবো সন্ধ্যার সময়। আর এই যে সিঙ্গারা বলে ফুল লুচির মতো ফুল বানছে, জীবনে শুনি নাই লুচির মতো সিঙ্গারা ফুলে।
এটা খুলে গেল গা। দেখবা আর জ্বলবা, আমার সিঙ্গারার মতো ফুলবা।
হয়ে গেছে গা, আর ওই বেশি দোকান নামলাম।
বলো।
তেল দিলে মানে যে পক করে না তেল।